আসসালামু আলাইকুম। নতুন নতুন জয়গানে কোরআন ছড়িয়ে দিব সারা জাহানে এই স্লোগানকে ধারা নিয়ে আজকে আমাদের চব্বিশতম ইভেন্টের প্রথম যাত্রায় প্রথমে আমরা কোরআন শরীফের প্রথমে লিখে দিচ্ছি, আমাদের এই কোরআন শরীফটি পরে আমাদের জন্য দোয়া করবেন, শুভেচ্ছান্তে জুনিয়র ব্লাড ফাউন্ডেশন। এই বলে আমরা প্রতিটা আমাদের কোরআন শরীফে আমাদের এই লেখাটা সংগ্রহ করে দিয়ে প্যাকেটিং করে ইনশাআল্লাহ আজকে আমরা সেই জিনিসটা পৌঁছে দিব।
দোয়া করবেন টিম জুনিয়র ব্লাড ফাউন্ডেশনের জন্য। আজকে এখানে যা ভাইয়েরা যারা আছেন, হুজুর যারা আছেন, আপনাদের ধন্যবাদ, আমাদের ধন্যবাদ আজকে আমাদের এখানে আমাদেরকে সময়টা দেওয়ার জন্য। আজকে আমরা তো আমাদের কিছু ঘর আনতে পারছি, এত বেশি কিছু আনতে পারিনি, আর কিছু হাফজে কোরআন আপনাদের জন্য এনেছি। আপনারা দোয়া করবেন যেন আমরা এরকম আরো চট্টগ্রাম সহ পুরা বিশ্বের মানুষের মাঝে এরকম ইসলামের দাওয়াত নিয়ে যেন কোরআনটা সবার মাধ্যমে দিয়ে আসতে পারি। সবাই দোয়া করবেন, দোয়া করবেন যেন আমরা পুরো বাংলাদেশে যেন কোরআনের জিনিসটা মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারি, ইসলামের দাওয়াতটা যেন ছড়াতে পারে। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সুযোগটা করে দিয়েছেন, ধন্যবাদ। তো ভাইয়া কিছু আমাদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, তোমরা তো অনেক আগে থেকেই এখানে কোরআন নিয়ে কাজ করতেছো, আর অবশ্যই এটা একটা।
আজকে আপনাদের বিদায় নিব। আপনারা দোয়া করবেন তো আমাদের জন্য ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ যেন আমরা মানুষের মধ্যে পৌঁছাতে পারি এই জন্য।
আসসালামু আলাইকুম। নতুনত্ব জয়গান, কোরআন ছড়িয়ে দিব শাহজাহান, এই স্লোগানকে ধারা নিয়ে আজকে আমাদের জুনিয়র ব্লাড ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত কোরআন পাখিদের মাঝে কোরআন বিতরণ কার্যক্রম। আলহামদুলিল্লাহ, আমি রবের সন্তুষ্টি নিয়ে প্রথমে বলছি, আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা চব্বিশতম ইভেন্ট সম্পন্ন করতে পেরেছি, যেটা আপনাদের সহযোগিতা ছাড়া কখনো সম্ভব ছিল না। আপনারা সহযোগিতা উৎসাহ দিয়েছেন, তাই বলে আমরা এই সামনের দিকে এগোতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা কুমিরা ইউনিয়নে কাজীপাড়া বিসমিল্লাহ এতিমখানা ও হাফেজখানা মাদ্রাসায় আজকে আমাদের এই কোরআনগুলো কোরআন পাখিদের মাঝে বিলিয়ে দিয়েছি। ইনশাল্লাহ তাদের যে পাঠ্যের মাধ্যমে, তাদের মুখস্থের মাধ্যমে ইনশাল্লাহ একদিন কোরআন সবার কাছে ছড়িয়ে যাবে। বাঁ পাশে তো জাতীয় পতাকা নিয়ে যাচ্ছি, যার বাঁ পাশে জাতীয় পতাকা এবং বাম পাশে জুনিয়রের লোগো নিয়ে, অর্থাৎ আমাদের প্রাণপ্রিয় সংগঠন জুনিয়র ব্লাড ফাউন্ডেশন লোগো নিয়ে সামনে যেহেতু উপস্থাপন করছি, ইনশাল্লাহ এই জুনিয়র পরিবারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আমরা সবাই একসাথে কাজ করে যাব। নতুনত্ব জয়গান স্লোগান তো জানেনই, তো এই স্লোগানকে ধারা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাবো দ্রুত গতিতে। সবাই দোয়া করবেন, সবার দোয়া ছাড়া কখনো টিম জুনিয়র মানুষের কাছে পৌঁছাতে পারবে না। আপনাদের সহযোগিতাই ইনশাল্লাহ টিম জুনিয়র আরো সুন্দরভাবে আরো সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে প্রোগ্রামগুলো শেষ করবে। আজকের এই আয়োজনটা আমাদেরকে যারা সহযোগিতা করেছেন, আপনাদেরকে টিম জুনিয়র পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের কৃতজ্ঞতা টিম জুনিয়র কখনো ভুলবে না। আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই কোরআন পাখিদের মাধ্যমে একটা শান্তি পেয়েছি, যেটা অন্যান্য ভলান্টিয়ার ওয়ার্কের দিকে আলাদা, যেহেতু স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক মানে নিজের স্বেচ্ছায় কাজ করা, তো সেই স্বেচ্ছাসেবকটাকে সামনে বুকে রেখে আমরা কাজগুলো করে যাচ্ছি। ইনশাআল্লাহ টিম জুনিয়র আরো সুন্দরভাবে দ্রুত গতিতে সামনের দিকে এইসব কোরআন এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, আরেকটা কথা, আমাদের এবারের প্রোগ্রাম যেহেতু হচ্ছে টিম জুনিয়রের মাধ্যমে সব জায়গায় কোরআনটা কোরআনের বার্তা সব জায়গায় ছড়িয়ে দেওয়ার, আলহামদুলিল্লাহ ওই বার্তা হিসেবে চব্বিশ নং ইভেন্টের প্রথম ধাপ ছিল আজকের এই কুমিরা ইউনিয়নের বিসমিল্লাহ ইতিমখানা মাদ্রাসায়। ইনশাআল্লাহ আরো অনেক ইতিমখানা দেখা হবে হাজার হাজার কোরআন পাখিদের নিয়ে। সবাই দোয়া করবেন টিম জুনিয়র যেন সুন্দরভাবে গতিশীলভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম।